ওরে আল্লাহ।
ফোন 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 বলে হাতে এর কেমনি বুঝতে লাগবে, ফোন পানিতে পড়বে, সব হদিক যাবে হদিক যাবে,
এ কলা খাইতে পাইতে না।
আর তত মুখ দিকা দিকেও থাকবে না।
এই হোল্ডা তো লাগে হোল্ডা। এ আর ওই বাসা দেয় এলা ফাইন তো বা এই হইতে খেতে দেয়।
এই সাইকেল করে
কি দাঁড়াইনি কেন নাকি বুঝলাম না।
এর হোল দেওয়ার সুন্দর তো লাল হয়ে গেছে, চলো হোল।
এ পানি আনতে আরিফ আরিফ হচ্ছে।
এ তুমি ঘোরানো কাটছো দিন রে।
আমরা এখন আগায় যাচ্ছি, সামনে আমরা বানর কিংবা অন্য আরো ভয়ানক কি প্রাণীর সাউন্ড পাইছি, তো আমরা এখন আগায় যাচ্ছি। এই দেখুন পানি যাচ্ছে, নদীর পানি জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে।
অনেক মজা হবে।
আমাদের এখন ভয় ভয় করতেছে আর কি। ভিতরে আমরা দুই তিনজন ছাড়া আর কেউ নাই।
দেখলাম আমাকে পিছিয়ে বেড়াচ্ছে।
দেখুন কত সুন্দর পরিবেশ। সবার তো আর সুন্দরবনে আসার সৌভাগ্য হয় না, তো আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন, অনুপ্রেরণা পাবেন ইনশাল্লাহ।
ওই শেষ।
খুবই ভয়াবহ সুন্দরবন। এটা বাংলাদেশের সবথেকে একটি সুন্দর জায়গা, দক্ষিণ অঞ্চল। আমাদের সুন্দরবনের খুবই একটি শীতল পরিবেশ। এখানে আসলে মন ঠান্ডা হয়ে যায়। যারা কাজের ভিতরে সময় পাবেন ঘুরে যাবেন এদিক থেকে, ভালো লাগবে। এই যে এটা হচ্ছে গোলফল, এটা খাইতেও খুবই সুস্বাদু।
হুম।
সামনে কি একটা পাখির ডাক শুনতে পাচ্ছি আমরা।
খাওয়া যায় ফল?
হ্যাঁ, ও ফল খাওয়া যায়। চাচা, গোলফল খাওয়া যাবে?
তাহলে তোর নামাই দিয়ে আয়।
না, আমাকে খেতে দেবে না মানে।
কেন কি হয়েছে? খাইয়ে তো সেইলে
চারিদিকে শুধু গাছ আর গাছ। একটি ড্রোন ক্যামেরা থাকলে এখন ড্রোন শট নিতে পারতাম।
যে বাজে ড্রোন কিনতে হবে। তা তো 18-20 হাজার টাকা দাম একটা ড্রোনের।
ওখানে একটি কাঁকড়া আছে, বড় কাঁকড়া, তো আমার চলে গেছে, ভিতরে চলে গেছে।
চারিদিকে শুধু নির্ঝুম পরিবেশ, শুধু পাখির ডাক আর পাখির ডাক আর বানরের আওয়াজ।
হ্যাঁ,
আর আশপাশে হরিণ আছে দেখা যাচ্ছে, কিন্তু হয়তো ওটা ক্যামেরার সামনে আসতেছে না, আমরা দেখতে পাচ্ছি, আমাদের দেখেই পালিয়ে যাচ্ছে আর কি। হরিণ, হরিণের বাচ্চা সবগুলো আছে। হয়তো হরিণ থাকলে সেখানে বাঘও থাকে নাকি শুনছি।
কত দূর পথ,
এখন প্রায় 1 কিলোমিটারের মতো হেঁটে আসছি আমরা জঙ্গলের গভীরে। এই সাইডে আবার বড় নদী আছে আর কি।
অনেক ভয় করছে।
হ্যাঁ, ওই সাইডে আমরা হরিণ দেখছিলাম।
যখন তখন বাঘ এসে আমাদের ল্যাব করে দিতে পারে।
এই সাইডে নদী আছে, খুবই ভয়াবহ নদী। ওই জঙ্গলের ওই সাইড থেকে এই সাইডে বাঘগুলো টোলা আসে। এইখানে পার ছাপ আছে, এই যে হরিণের পার ছাপ, অ্যাভেলেবেল হরিণের পার ছাপ আছে এখানে, বড় বড় হরিণের আর কি। এই যে আপনারা দেখতে পাবেন, এই যে হরিণের পায়ের দাগগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। এইখানে চারিদিকে শুধু হরিণের পায়ের দাগ আর পায়ের দাগ। এই যে লাল লাল কাঁকড়া আছে। সুন্দরবনের সুন্দর একটি পরিবেশ। এইখানে বড় বড় হরিণের পায়ের দাগ আছে, ওগুলো হয়তো গভীর জঙ্গলে ঢুকে গেছে, আমাদের সামনে আসতেছে না। আপনাদেরকে দেখাইতে পারলে খুবই ভালো লাগতো আর কি। এটা আমার ছোট ভাই আছে, সে গবেষণা করে করে দেখতেছে কোথায় বাঘের কিংবা অন্য অন্য জীবজন্তুর পায়ের দাগটা আছে। চারিদিকে শুধু হরিণের পায়ের দাগ আর হরিণের পায়ের দাগ। একটা হরিণ আনুমানিক 30 থেকে 50 কেজি হবে আশা করি।
তদন্ত করতেছে আমি।
যে হারে পায়ের দাগ দেখতেছি আর কি, সে হারে মেলা বড় বড় হরিণ আর কি।
এটা সোজা পথ ধরেছে।
চারিদিকে শুধু কাঁকড়া আর কাঁকড়া। এরকম কাঁকড়া যদি আমাদের বাড়ির পাশে হয়তো সব মেরে মেরে খাইয়ে ফেলাইতাম, এত বড় বড় কাঁকড়া।
অনেক সাপ, এটা অনেক সাপ।
কাঁকড়া দেখলে মাথা নষ্ট। এত সুন্দর গাছপালা, মুগ্ধকর একটি পরিবেশ, পাখির ডাক কত সুন্দর। এই যে এটা সুন্দরী গাছ, এইটা সুন্দরী গাছ। আপনারা যারা দেখেন নাই আগে কখনো, এটা দেখে রাখেন, এটা খুবই মূল্যবান একটি গাছ। এটার প্রচুর একটি দাম আর কি বাজারে। এই গাছগুলো মেলা বয়স হয়ে গেছে, সুন্দরী গাছ ছিল সবই, এ কারণে অকাল মৃত্যু ঘটিয়েছে আর কি এদের।
এগুলো কি গাছ?
এই যে কেওড়া বাগান, এর ভিতরে জলদস্যুরা থাকে, ডাকাতেরও সচরাচর দেখা যায় আর কি। এই কারণে এখানে রাত্রে আসবেন না কেউই। এখানে হরিণ আছে খুবই আর কি, আমাদের দেখে তারা পালাই গিয়েছে আর কি। ক্যামেরা ভিতরে ওদেরকে উঠাতে পারতেছি না আর কি। এই যে জঙ্গলের ভিতরে খুব একটা মুগ্ধকর পরিবেশ, গাছপালা ভর্তি, সুন্দর সুন্দর পরিবেশ।
ক্যামেরাটা দেখি তো, এটা দেখি।
আমাদের চারি সাইডে কাদা অতিরিক্ত, না হলে আমরা জঙ্গলের গভীরে ঢুকতাম আর কি, ঢুকে হরিণ দেখার চেষ্টা করতাম আর কি, আপনাদের দেখানোর চেষ্টা করতাম হরিণ। খালি আমাদের হরিণের পায়ের দাগ দেখতে হচ্ছে, খুবই দুঃখের সাথে বলতে এসেছি, চারিদিকে শুধু হরিণের পায়ের দাগ। এরা এখানে খাইতে আসে আর কি, কেওড়া গাছ আছে, ঢিবি গাছ আছে, ওরা খাইতে আসে। আর এখানে সুন্দর সুন্দর পাখি আছে।
এই যে পাখিগুলো বাসা,
আর জোয়ার ওঠার কারণে এখানে বানরগুলো নাই আর কি, সাইডে সরে গেছে।
ওই যে কি সুন্দর পাখি,
ওই যে পাখি আছে গাছে আর কি, চিকচিক চিকচিক করে ডাকতেছে। আমাদের মতো আরও অন্য মানুষরা এখানে ঘুরতে আসছে।
কিছু পাখি
এখানকার টিকিট সিস্টেম আছে আর কি, জঙ্গলের ভিতরে এখানে ফরেস্ট অফিসাররা আছে, ওরা এখানে টিকিট নেয়। তো টিকিট খুবই সস্তা, 50 টাকা করে আর কি। স্টুডেন্টের জন্য আগে ছাড় ছিল, এখন আর নাই। এখন আমাদের মতো আরও অনেকে ঘুরতে আসছে। এই দেখেন,
তারপরে কুমির টুমির দেখতে যাই।
এটা জঙ্গলের খুবই একটি সুন্দর একটি পরিবেশ। এখানে টাওয়ার সিস্টেম আছে, আনুমানিক হয়তো 6 থেকে 7 তলা হবে। এর উপরে উঠলে আর কি পুরা সুন্দরবনটা খুবই সুন্দর করে দেখা যায়। এর উপরে আমরা উঠতেছি, উঠতে খুবই কষ্ট হয়ে যাবে, কিন্তু এর উপরে ইনশাল্লাহ উঠেই ছাড়বো।
আগে ওই রকম দেখেন
ভাই উড়ির ওপরেরটা উঠে দিয়ে দে,
ওই যে দেখেন আমাদের একটি ভাই উপরে উঠছে, সেও ঘুরতে আসছে এখানে।
ওই আরেক রাউন্ড ওপরে উঠে দাও, বলা যায় না ওই জায়গাতে লাভ দিলে যদি না আমারও
এখানে হ্যাঁ, ওই যে হরিণ চাচা, ভিতরে অগণিত হরিণ,
এগুলো আছে তো আটকানো।
এগুলো আটকানো আছে। এগুলো অনেক সময় অসুস্থ থাকে, তাই এদেরকে আর কি এক্সট্রা সুন্দর করে ট্রিটমেন্ট দেওয়া হয়।
সেই হরিণ এখানে পেলাম।
আপনাদেরকে জঙ্গলে ছাড়া হরিণ দেখাতে পারলাম না, তবে এখানে আছে আর কি, মা বাচ্চা সবই আছে। এইগুলো আপনারা দেখে সন্তুষ্ট হন আর কি করবেন।
ওর মাদারও বেশি।
ওই দেখেন মেলা হরিণ, প্রায় 40-50টার মতো। আয় আয় আয়, এই যে দেখেন হরিণ, ওই যে উঠে দাঁড়িয়েছে। এই হচ্ছে ফরেস্টার অফিস, এখানে ওর ফরেস্টার পুলিশ থাকে আর কি। আর এই আমরা সে ওয়াচ টাওয়ারের রেলিং, এ হাঁটা নিষেধ আর কি। ও আচ্ছা আচ্ছা, আমরা টাওয়ারে উঠতেছি আর কি গাইস। এই একতলা পরে উঠলাম, এই আমরা উঠতেছি, এই দুই তলা পরে উঠলাম। দেখেন কত সুন্দর দেখাচ্ছে আর কি পরিবেশ,
ওখানে 14টা হরিণ আছে।
খুবই সুন্দর একটি পরিবেশ। এই যে সেই হরিণ, সাইডে নদী, চারি সাইড দিয়ে নদী, খুবই সুন্দর। এই আমরা দুই তলা পরে উঠছি, আমরা এই তিন তলায় উঠলাম। এই তো গাছের উপরে উঠে গেছি আর কি। গাছগুলো খুবই ফুল গাছের মতো সুন্দর, ছোট ছোট লাগতেছে, কিন্তু আমরা উপরে উঠছি আর কি।
এই চারতলায় উঠলাম, এই পাঁচতলা নাকি এটা হয়তো ছয়তলা। উফ, সকালে যা খাইছিলাম বেড়ানি সবই হজম হয়ে যাবে। এই দেখেন কত সুন্দর পরিবেশ, সুন্দরবনের সাইডগুলো কত সুন্দর দেখা যায়। আসলে আমরা এখানে না আসতে পারলে বিশ্বাস করতে পারবো না আর কি, এত সুন্দর সুন্দরবন। এটা একটি আল্লাহর প্রাকৃতিক নিদর্শন। ওই সাইডে জঙ্গল, এই সাইডে জঙ্গল, ওই সাইডেও জঙ্গল আছে। ওই সাইডেও আমরা হরিণ দেখছিলাম আর কি ছাড়া, ওরা আর কি আমাদের ভয়ে পালিয়ে গিয়েছিল। একটি দল আসছিল নদীর সাইডে পানি খাইতে, আমাদের দেখে ওরা পালিয়ে গেছিল। কত সুন্দর পরিবেশ। এই দেখেন এখান থেকে নিচে কত দূর দেখা যায়, দেখছেন?
কয়তলায়? নতলা।
এটা মনে হয় খুব সম্ভবত 8 থেকে 9 তলা হবে, 9 তলা কি 10 তলা হবে আর কি। দেখেন এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, এই যে বড় টাওয়ারের উপরে উঠে গেছে আর কি আমরা। নদী কত ছোট দেখা যাচ্ছে, কত বড় নদী। এই যে জঙ্গলগুলা কি সুন্দর দেখা যাচ্ছে। আমাদের ক্যামেরা খুবই দুর্বল ক্যামেরা, এই কারণে আপনার দূর দূরান্ত দেখাতে পারছি না আর কি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ মনিরুল, এদিকে মনিরুল। আমাদের আওয়াজ ওদের কাছে পৌঁছাচ্ছে না আর কি, মেলা নিচে ওরা। দেখেন জুম ছেড়ে দিলে কোথায় আসতেছে আর কি।
কত
চারিদিকে জঙ্গল আর জঙ্গল, দু চোখ যত দূর যায় তত দূরই জঙ্গল।
এ থেকে পড়লে একটা মানুষের
না চাচা, বাড়ি চাচি আছে। দেখেন এই সাইডে টুরিস্ট আসতেছে আর কি, এখানে প্রচুর টুরিস্ট আসে। সেই হিসাবে এটা আমাদের কাছ থেকে এদেরকে ফ্রি করে দিয়েছিল আর কি 2 বছর আগে। তো এখন আবার এরা আমাদের কাছ থেকে 50 টাকা করে নিচ্ছে। বুঝলাম না এটা আর কি, এদের ব্যক্তিগত হয়তো, জানি না আর কি। আপনারা জেনে থাকলে জানাবেন দয়া করে, এই বলে টাকা কি নেয় কি নেয় না। যাই হোক, এদিকে দেখেন সুন্দরবন আর কি, আমাদের ক্যামেরা ধরতেছে না। যত দূর চোখ যায় তত দূর খালি গাছ আর গাছ, গাছ আর গাছ। চলেন আমরা এবার নিচের দিকে যাই, আরও সাইড ঘুরে দেখানোর বাকি আছে।
এইটা মনে হয় তো 10 তলা আর কি। তো এখান থেকে উঠতে লাভতে খুবই কষ্ট আর কি। এখানে উঠলে জঙ্গলটা খুবই সুন্দর দেখা যায়। এখানে আরও টুরিস্ট আছে, এসব নাম লিখে গেছে আর কি। ভালো লাগার ভালো মানুষ লাগার মানুষের নামগুলো এখানে লিখে দিয়ে গেছে। তো আমাদের ভালো লাগার মানুষ নাই, তো আমরা আর কার জন্য লিখবো, আমাদের লেখার কোনো প্রয়োজন নাই আর কি। আমরা নিচের দিকেই যাই, হরিণ আছে পাশে, দেখে আসি। এই যে আমরা হরিণের পাশে চলে আসছি আর কি। কেওড়া পাতা খুবই খাই, তো আমাদের কাছে কেওড়ার পাতা নাই তো দোয়ার মতো। আয় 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 আয়
পাতা নাও, গাছের পাতা নাও।
আয় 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 নুনু আয়। কই দেখলে একটি পাতা দে তো। আয় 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 আয়। ও শিং আর কি মারামারি করে ভেঙে ফেলাইছে। হরিণটা খুবই সুন্দর আর কি কাছ থেকে দেখতে। ওর শিং দুইটা ভাঙা, মারামারি করছিল আর কি জঙ্গলে, এই কারণে আর কি এখানে রাখা হয়েছে।
এ আনাকে খাইছিল
তো আমি পাতা দিয়েছি, সে খাচ্ছে।
এই তো আট ছোট একটা গরু,
আনুমানিক প্রায় 50 কেজি টেজি হবে আর কি, তারও উপরে আর কি। খুবই সুন্দর দেখতে।
তো আটা ছোট একটা গরু দেখতি,
ওর শিং ভেঙে গেছে।
তাড়া দে না।
তাড়া নয়, পাতা দিতে হয়, পাতা দিলে এদিকে আসবে না, খাইতে দিতে হবে, খাইতে দিলে আসবে।
বড় হরিণ। তো দিকে যাও,
হ্যাঁ ওই পাতা দাও, পাতা দাও, পাতা দিলে আসবে না, না ভয়তে পালাবে কিন্তু।
তো দিকে যাও, শিং কেটে গেছে। ওরে না মদ্দা না শিং
আমার ওইটার সিং ফাইন দিয়া দিতে, আমার ওইটার সিং ফাইন দিয়া দিতে।
চোখ তো রক্তের মতো লাল, এতবারে আসবে। এটা একটা মাদ্দা হরিণ।
এই শিং কেটিতে
মেলা এ শিং কেটে দেখে
আর ওই যে চোখ, এটা রক্তই একদম চোখ
ওই লম্বা হলে কেটে দেয়।
জঙ্গলে আসলে এগুলো দেখতে ভালো লাগে আর কি, পুরো প্রাকৃতিক টান আর কি।
ওই যদি
চোখে বাড়িও লেগে গেছে।
এই যে আরো হরিণ এদিকে আগায় আসতেছে, এদের দেখা দেখি।
এবারে ইয়ে আছে, ওরে বাবা, এ কই গেছে ওরা যে।
হরিণ, মেলা হরিণ আছে।
আয় আয়,
হ্যাঁ
ওই ভয়তে পালাই গেছে, মেলা লোক দেখে,
এই এটা হল, এটা হল না।
মেলা লোক দেখে পালিয়ে গেছে। এই সাইডে কুমির আছে আর কি, আমরা দেখে আসি। মেলা টুরিস্ট আসছে আজকে। আমরা আজকে প্রায় 60 থেকে 70 জনের মতো আসছি একটি লঞ্চ ভাড়া করে আর কি। খুবই অল্প টাকা টিকিট। যারা সুন্দরবনে আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।
এবার যাবো কুমির দেখতে।
আমরা খুবই অল্প টাকার ভিতরে সুন্দরবনে আসি, ভালো মন্দ খাওয়া দাওয়া, গরুর গোশের বিরিয়ানি, আর যদি একটু হরিণ মারতে পারি হরিণের বিরিয়ানি খাবো।
পোলট্রির জল বেশি বেশি।
বড় বড় পোল্ট্রি
তবে হরিণ মারা কিন্তু অবৈধ আর কি, আমি মজা করে বললাম। যদি পুলিশই ধরতে পারে তাহলে আবার আমার কেলাবে ধরে, ঠিক আছে? আমরা যাচ্ছি সামনে আর কি, কুমির আছে, আরও অন্য অন্য প্রাণী আছে, বড় বড় অজগর সাপ আছে, গৈতর্কি সাপ আছে একটা একটাই যে এর সাইজ আর কি। এখন ওইগুলো আমরা দেখতে যাচ্ছি।
তুমি যেভাবে ফোন ধরেছি
এই দেখেন সবাই আর কি একবারে দেখতেছে, ওখানে বোধহয় বড় কামড় উঠিছে, বড় বড় কচ্ছপ আছে এখানে।
তার একটা ভিডিও নিয়ে
সুন্দরবনের সব থেকে জনপ্রিয় আর কি আমাদের বাঙালির আর কি এইটাই যে মধু। এই যে কত বড় একটি চাক মৌমাছি আর কি, এই মধু আর কি সুন্দরবনের সব থেকে জনপ্রিয়। আমাদের দক্ষিণ অঞ্চলের এই যে মধু এত সুন্দর লাগে, পুরা বাংলাদেশে জনপ্রিয়। এর ভিতরে আর কি কুমির আছে, তো ওনারা ডিলা মারছে, পানি নড়তেছে, ওই যে আবার ডেলা মারছে, যে কারণে কুমির ভয়তে পালিয়ে গেছে। এর ভিতরে ইয়া বড় বড় মাগুর মাছ है जो आप लोगों को आज तो खा जाएगा। यहाँ पे প্রচুর কাঁকড়া है, लाल लाल केकड़ा, इसके अंदर मगरमच्छ है। এত বড় বড় কুমির এর ভিতরে আর কি, এরা ঘা দিয়ে দিয়েছে আর কি।
উয়াই উয়াই মাথা উয়াই দেখেছো এই যে আমার
কই
উঠিনি।
কি ঢিলা না আমার মাথা
ওটা কুমির না, ওটা ঢিলা আর কি।
ঢিলা।
সামনে ঢিলা
আচ্ছা সবাই ঢিলা মারতেছে, কুমিরগুলো সব ভয়তে পালিয়ে যাচ্ছে। আমরা কুমিরগুলো দেখতে পাচ্ছি না। এখানে তালা ঝুলিয়ে দিয়েছে যে আমরা আর কি যে দেখবো আর কি।
খুলবো।
এদিকে এদিকে দেখা যাচ্ছে তো।
এত সুন্দর সুন্দর তালা মারছে এখানে, যে ভিতরে যে আমরা দেখবো কুমিরগুলো আছে কিনা, কিন্তু এখানে নাই। একটা দুইটা তালা দিয়েছে, এত সুন্দর সুন্দর তালা।
হ্যাঁ ঢিলা টিলা মারিস নি দিন দেয়
এই সাইডে কুমির আছে, এই সাইডেও ডেলা মারতেছে আর কি। এক একটা সাইডে প্রায় 20 থেকে 30টা মতো কুমির আছে, কিন্তু সব ভয়ের কারণে আর উঠতেছে না। এই সাইডে গভীর জঙ্গল,
যখন তখন বাঘ এসে অ্যাটাক দিতে পারে।
এখানে বড় বড় মাগুর মাছ আছে, এটা আর কি দেখার জন্য প্রচুর চেষ্টা চালাচ্ছে। এখানে मगरमच्छ है जो हम लोगों को देखना चाहिए, लेकिन वो तो हमारा को नहीं मिल रहा। हाँ भाई डील मारो, डील मारो, मगरमच्छ मिल जाए तो बहुत अच्छा होगा। कहाँ पर है मगरमच्छ? हम लोगों को नसीब में नहीं है ये मगरमच्छ देखने के लिए।
হ্যাঁ, এই ডিলা মারার গুঁতো বমি করা আসে না। তো আমরা এখন অন্য সাইডে যাচ্ছি আর কি।
একজন এখন বলে একটু গোসল করতে হয়
আজকে বহুত টুরিস্ট আইছে, দেখেন আর কি বহুত লোকজন।
বুঝলে?
এদিকে গুইতুরি সাপ আছে। হ্যাঁ, আমরা একটু দেখি দেখি ক্যামেরার ভিতরে ধরতে পারি কিনা।
কারো
যদি তাড়া দেয় আজকে কপালে দুঃখ আছে। বড় বড় গুইতুরি সাপ দেখছি আর কি। ও ওই পাশ চলে গেছে। यहाँ पर कुछ है जो हम लोगों को नज़र में फंसा, तो हम देखने के लिए जा रहे हैं।
হুম,
यहाँ पर कुछ तो है। ओ पीस, ओ my goodness.
এটা দিলাম আরো
না ডেলা মারি না,
তাহলে এমনি উঠে
অন্ধকার দেখা যাইতিস না।
বৃষ্টি
এখানে বসার জন্য আর কি এখানে লেখা আছে বন্য প্রাণীদের কোনো প্রকার চিপস, বিস্কুট অন্যান্য কোনো খাবার দেওয়া যাবে না, আদেশক্রমে কর্তৃপক্ষ। এখানে আর কি সবাই বসে, টুরিস্টরা আসে, বসে, বাতাস খায়, আবার চলে যায়। কত সুন্দর হাওয়া এখানে,
ওই যেগুলো কি
খুবই ভালো লাগছে।
কারেন্টের ব্যবস্থা নাকি ভাই?
এটা ছড়া হরিণ
এখানে প্রচুর পরিমাণে নৌকা আছে আর কি, ছোট ছোট মাছ মারার নৌকা, যেগুলো মনে হয় ওরা
হুম, সড়ক দিয়ে, সড়ক দিয়ে
বেআইনিভাবে ব্যবহার করছিল, ধরে এনে আটক করছে আর কি, ফেলানো আছে।
এগুলো তো নিশ্চিত করতে পারি কোনো বাঘ নেই, বাঘ কিছু নেই এরকম থাকে না।
এখানে একটি মসজিদ নির্মাণ কাজ চলতেছে, কফি শপ আছে আর কি এর ভিতরে। এটা খুব সুন্দর একটি ঘর, ঐতিহাসিক কুঠির আর কি। সুন্দর করে এখানে পরিবেশটা খুব সুন্দর করে রাখছে আর কি এরা, খুবই যত্ন সহকারে এখানে আর কি গুছিয়ে রাখছে, যে কারণে 50 টাকা করে টিকিট নেয়। আসলে এখানে দেখার মতন বাড়লাও নেই। এই আছে ছবিতে একটি বাঘ,
বাঘটাই সফল,
আর যা আছে ছবির গায়ে আছে আর কি,
বাঘটাই সফল, আর কিছু নেই।
নামে নামে সুন্দরবন। আমরা জঙ্গল থেকে পরিত্যাগ করছি আর কি। ভালো লাগার মতো কিছুই নাই, আবার ভালো লাগার মতো বহুত কিছু আছে আর কি। তো আমরা বারবার আসি তো এই কারণে আমাদের কাছে খুব একটা ভালো লাগতেছে না। অন্যবার যে হারে মজা পাইছিলাম সে হারে মজা পাচ্ছি না। তো এই আমাদের বোর্ডের কাছে চলে আসছি। এই হরিণ, তোমার জঙ্গল ছেড়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে হোক, আমরা বহুত কিছু ছেড়ে থাকার লোক। এটা আমাদের বোট।
আমরা এখন সুন্দরবনে আছি, কলাগাছি সুন্দরবনের ভিতরে ঢুকছি আমরা। আমাদের পাশে বন্যপ্রাণীর অভাব নাই, হরিণ, বানর, বাঘ, গুতুরকি সাপ ইত্যাদি ইত্যাদি, কুমির টুমির আছে বহুত প্রাণী। শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ। হ্যাঁ, আমাদের সামনে আমাদের চাচা আছেন, মুরব্বী মানুষ, আগে আগে যাচ্ছেন। কোনো সমস্যা হলে চাচা আমাদেরকে ঠেকাবেন ইনশাল্লাহ। ও আবার গলি মাছ দেখা যাচ্ছে নিচে ওদিকে, ওই যে বড় গলি মাছ, ওই যে বড় গলি মাছ লম্বা। ওই সাইডে আরও বড় বড় নৌকা টৌকা আছে, কুমির আছে ওই সাইডে। আমরা যাচ্ছি, দেখি যে কত দূর আছে আমাদের এই সিঁড়ি। এখানে একটি দ্বীপে বাড়ি করা হয়েছে, খুবই সুন্দর বাড়িটি পরিবেশ। চারি সাইডে পানি আর পানি, মাঝখানে একটি সুন্দর ঘর।
মাঝখানে।
অবশ্যই সুন্দরবনে বানর আমরা দেখতে পেলাম, খুবই বড় বড় বানর। ওরা আর কি আমাদের পাশে আসার চেষ্টা করতেছে আর কি।
এবার ধরেন ক্যামেরা।
এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
এই এরিয়া বলা দেখ।